এতক্ষণে নিশ্চয়ই আপনারা অবগত হয়েছেন যে পদত্যাগী বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যিনি তমলুকের বিজেপির প্রার্থী, তার বিরুদ্ধে ঘৃণা ভাষণের অভিযোগ করা হয়েছিল নির্বাচন কমিশনের কাছে। নির্বাচন কমিশন অভিজিৎ গাঙ্গুলিকে নোটিশ পাঠিয়েছে, তাকে শোকজ করা হয়েছে এবং তাকে জবাব দিতে হবে যে কেন তিনি এরকম মন্তব্য করেছেন। আর এই জবাব খুব তাড়াতাড়ি কিন্তু নির্বাচন কমিশনের কাছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে পৌঁছে দিতে হবে। আর সেই জবাবের ওপর ভিত্তি করেই নির্বাচন কমিশন ঠিক করবে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে কোনো শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া হবে কিনা বা কী শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া হবে। আর এইটার ওপর কিন্তু অনেক বড় একটা জিনিস নির্ভর করছে, যেটা অনেকেই হয়তো মিস করে যাচ্ছেন, আর সেটা হচ্ছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্বাচনী প্রচার কিন্তু এখনো পর্যন্ত শেষ হয়নি। 25 তারিখ তার নির্বাচন রয়েছে এই মাসের এবং এখন কিন্তু তার প্রচার একদম তুঙ্গে। এই মুহূর্তে নির্বাচন কমিশনের তরফ থেকে যদি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে শাস্তি দেওয়া হয় এবং বলা হয় যে তিনি একদিন বা দুদিন প্রচার করতে পারবেন না, প্রচার থেকে তাকে বিরত থাকতে হবে, তাহলে সেটা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের জন্য একটা ড্যামেজ হবে এবং অবশ্যই তার বিরোধী পক্ষের জন্য একটা লাভ হবে। এই পর্বটা একটু দেরি করেই করছি, তার কারণ election commission এর তরফ থেকে এক্স্যাক্টলি যে নোটিশটা পাঠানো হয়েছিল সেটা একটু পড়ে দেখার জন্য অপেক্ষা করছিলাম এবং তারই সঙ্গে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এক্স্যাক্টলি কী কী অভিযোগ করা হয়েছে, তার কতটা সম্ভাবনা রয়েছে সেগুলো একটু জানার দরকার ছিল। আপনারা জানেন যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় সম্প্রতি একটি মন্তব্য করেছেন যার উপর ভিত্তি করে নির্বাচন কমিশনের কাছে অভিযোগ করেছিল তৃণমূল কংগ্রেস, এবং তৃণমূলের যে চিঠিটা দেওয়া হয়েছে নির্বাচন কমিশনকে সেখানে কোট আনকোট লেখা রয়েছে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় তুমি কত টাকায় বিক্রি হও, তোমার রেট 10 লাখ টাকা কেন, তোমার মুখে কেয়া শেঠ মেকআপ করে দিয়ে যায় বলে? মমতা বন্দ্যোপাধ্যায় মহিলা তো, আমার মনে প্রশ্ন জাগে মাঝে মধ্যে। এক্স্যাক্টলি কোট আনকোট এই কথাটা তৃণমূলের তরফ থেকে অভিযোগ করে জানানো হয়েছে নির্বাচন কমিশনকে এবং নির্বাচন কমিশনও যে নোটিশটা পাঠিয়েছে, যে জবাবদিহি চেয়েছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কাছে, সেখানেও কিন্তু এক্স্যাক্টলি কোট আনকোট এই কথাগুলোই লেখা রয়েছে, quote unquote, word to word. অবশ্যই এখানে যে কথাটা অনেকেই তুলে ধরছেন সেটা হচ্ছে আউট অফ কনটেক্সট এই কথাগুলো তুলে নেওয়া হয়েছে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় এর আগে পরে আরো কথা বলেছিলেন। রেখা পাত্রকে আক্রমণ করছে তৃণমূল কংগ্রেস, যে রেখা পাত্র 2000 টাকায় বিক্রি হয়ে গেছেন সেই কথাটা কিন্তু এখানে উল্লেখ করা হয়নি। তার পরিপ্রেক্ষিতেই যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় এই কথাগুলো বলছিলেন সেটা এই চিঠিতে নির্বাচন কমিশনের শোকজ নোটিশে অথবা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে যে অভিযোগের চিঠি পাঠানো হয়েছে সেখানে উল্লেখ করা হয়নি। এখন বিষয়টা হচ্ছে, আপনি এটা বলতেই পারেন যে সন্দেশখালীর পরিপ্রেক্ষিতে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছিলেন, কিন্তু সেই কথাটা তো তুলে ধরা হয়নি, তার মানে অভিজিৎ গঙ্গোপাধ্যায় ঠিকই বলেছিলেন। বা আপনি শুধু অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ডিফেন্ড করতে পারেন এবং বলতে পারেন যে বেশ করেছেন তিনি বলেছেন। কিন্তু ব্যাপারটা হচ্ছে আপনি যেদিকেই থাকুন না কেন, মূল প্রশ্ন হলো এটার কোনো রিপারকাশন কি দেখতে পাওয়া যাবে, এর কোনো শাস্তি কি অভিজিৎ গঙ্গোপাধ্যায় পাবেন এবং তার নির্বাচনী প্রচারে তার প্রভাব কি পড়বে?
এর উত্তর হচ্ছে সেটার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। আপনাদের নিশ্চয়ই মনে আছে এর আগের বারের নির্বাচনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এরকম একটা অভিযোগ উঠেছিল এবং নির্বাচন কমিশন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে শাস্তি দিয়েছিল। 24 ঘন্টার জন্য তিনি প্রচার করতে পারবেন না, এই শাস্তি তাকে দেওয়া হয়েছিল। অতএব এই মুহূর্তে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যদি সেই শাস্তিটা পান, তাকে যদি প্রচার থেকে বিরত রাখে নির্বাচন কমিশন, তাহলে কিন্তু এই শাস্তিটা তিনি একাই পাবেন। তাকে যারাই ডিফেন্ড করুন বা যারাই তার সমালোচনা করুন, শাস্তিটা তাকে একাই ভোগ করতে হবে এবং এটা তার বিরোধীদের জন্য ডেফিনেটলি একটা সুবিধা করে দেবে। আমি মরাল ইমপ্লিকেশনসের কথায় যাচ্ছি না, নীতিনৈতিকতার প্রশ্নেই যাচ্ছি না, কারণ এই রাজনীতির ময়দানে নির্বাচনের আগে সবার আগে যেটা মরে যায় সেটা হলো ভাষাজ্ঞান এবং শালীনতা। কিন্তু বিষয়টা হচ্ছে যে আপনাদের নিশ্চয়ই মনে আছে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন বিচারপতি ছিলেন সেই সময় তিনি একটা সাক্ষাৎকার দিয়েছিলেন একটি সংবাদ মাধ্যমে, যেটার জন্য অনেকেই তার প্রশংসা করেছিলেন, বাহবা দিয়েছিলেন, এগিয়ে এসেছিলেন। কিন্তু আবার কিছু মানুষ ছিলেন যারা আশঙ্কা প্রকাশ করেছিলেন যে এর একটা রিপারকাশন কিন্তু দেখা যেতে পারে, এর একটা প্রভাব আমরা দেখতে পারি, একটা ক্ষতিকারক প্রভাব আমরা দেখতে পারি। সেই সময় যারা এই আশঙ্কা প্রকাশ করেছিলেন তাদের দু অক্ষর চার অক্ষরের গালাগালি দিয়ে দূর দূর করে দেওয়া হয়েছিল। কিন্তু আলটিমেটলি কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম যে তার প্রভাব পড়েছিল। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাস থেকে মামলা সরে গিয়েছিল অন্য এক বিচারপতির বেঞ্চে এবং সেই দিন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের চরম গুণমুগ্ধ ভক্তরাও কিন্তু বলেছিলেন যে ক্ষতি তো হলো, এই মামলাগুলো অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাস থেকে সরে গিয়ে ক্ষতি হলো, তিনি ওই সাক্ষাৎকারটা না দিলেই ভালো হতো, তিনি ওই কথাগুলো সংবাদ মাধ্যমের সামনে না বললেই ভালো হতো, মামলাগুলো তার কাছে থাকতো। এই না বললেই ভালো হতোর একটা বড় শিক্ষা এখনো পর্যন্ত কিন্তু বাকি রয়েছে। আবারও বলি, 25 তারিখ যার নির্বাচন রয়েছে, তিনি এই মুহূর্তে এমন একটা কথা বললেন যার জন্য যদি কোনো শাস্তি দেওয়া হয় শুধুমাত্র তিনি নয়, তার দলকেও কিন্তু ভুগতে হবে। দেখুন, রাজনীতিতে কি বলেছেন এটার যেমন একটা বড় জায়গা রয়েছে, তেমনই কে বলেছেন আর কখন বলেছেন এটারও কিন্তু বিরাট বড় একটা জায়গা রয়েছে। আর দ্বিতীয় কথা হচ্ছে, এই রাজনীতিতে এসে মানুষ সবসময় রাজনীতির মতো করে নিজেকে বদলে নেন, খুব তাড়াতাড়ি রাজনীতির ধাঁচে মানুষ নিজেকে ফেলে দেন। কিন্তু এমন একজন ব্যক্তি যার রাজনীতিতে আসার অ্যাপিলটাই ছিল যে একজন শিক্ষিত ভদ্র সজ্জন ব্যক্তি রাজনীতিতে এসেছেন, তিনি কিন্তু এইবারে একদম রাজনীতিটাকে বদলে দেবেন, তিনি ভেতর থেকে জিনিসটাকে বদলাবেন, তিনি রাজনীতির এই নর্দমা, এই পাঁক পরিষ্কার করতে পারবেন। সেখানে যদি দেখা যায় তার মুখ দিয়েই আবর্জনার বন্যা বয়ে যাচ্ছে, তাহলে প্রশ্ন তো উঠবেই। এবং তারই সঙ্গে বলি, অভিজিৎ গঙ্গোপাধ্যায় এইরকম মন্তব্য যে প্রথমবার করেছেন তা কিন্তু নয়, এর আগেও উনি এই ধরনের মন্তব্য করেছেন। আমি কপিরাইটের জন্য ভিডিওটা দেখাতে পারছি না, তবে এই ধরনের মন্তব্য তিনি আগেও করেছেন। তারই সঙ্গে এর আগে অভিজিৎ গঙ্গোপাধ্যায় আরও কিছু মন্তব্য করেছেন যেগুলো এখন পশ্চিমবঙ্গবাসীর কাছে অত্যন্ত বিরক্তিকর হয়ে গেছে। সরকার পড়ে যাবে, সরকার পড়ে যাবে, সরকার পড়ে যাবে, আমি খবর পাচ্ছি সরকার পড়ে যাবে, মুখ্যমন্ত্রী পদত্যাগের প্রস্তুতি নিচ্ছেন, আমি খবর পেয়েছি ভেতর থেকে যে তৃণমূল কংগ্রেসের মধ্যে ভাঙন ধরেছে, অমুক দিনে অমুক মাসে সরকার পড়ে যাবে, অমুক বছরে সরকার পড়ে যাবে, 2 বছরের মধ্যে পড়ে যাবে, এই কথাগুলোও কিন্তু তিনি বারবার বলেছেন।
দেখুন, এই তারিখের রাজনীতি যারা করেন, একদম পোড় খাওয়া রাজনীতিবিদ, তারা খুব ভালো করেই জানেন যে এই তারিখের রাজনীতি করেই তাদের দিন চালাতে হবে। কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মুখেও যদি এই একই রকম কথা শোনা যায় তাহলে তো প্রশ্ন উঠবেই। এবং তারই সঙ্গে তিনি রাজনীতিতে এসে হুঙ্কার দিচ্ছেন অমুকের বাপের টাকা নয়, তমুকের দাদুর টাকা নয়, অথচ তার নিজের দলও সেই একই রকম কথা বলছে, সেই একই জিনিস করার দিকে এগিয়ে যাচ্ছে। আবার উল্টো দিকে শাসক দলের নেত্রী যিনি কুকথা বলেন তার এত সমালোচনা করছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তারপর তার মুখ দিয়েই এইরকম বাজে কথার বন্যা বয়ে যাচ্ছে এবং তিনি এই ধরনের কটু মন্তব্য করছেন। বিষয়টা হচ্ছে, এটা তো শুয়োরের লড়াই নয় যে আমি যত বেশি কাদায় নামবো তত বেশি আমি আনন্দ পাবো। সেই রকমই যদি হয়ে যায় তাহলে কিন্তু আপনি যত কাদায় নামবেন তত দেখবেন এরপরে পরিষ্কার করলে হাজার ঘষলে জল দিলেও সেই কাদা আর উঠছে না। এরপর হয় কাদাওয়ালা সেই জামা কাপড় পরেই কাটাতে হবে, আর না হলে নতুন ভেক ধরতে হবে। আপনারা জানেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে একাধিক ধারায় মামলাও করেছে কিন্তু রাজ্য পুলিশ, যদিও সেখানে কলকাতা হাইকোর্টের তরফ থেকে কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় রক্ষা কবচ পেয়েছেন। কলকাতা হাইকোর্ট বলেছে নির্বাচন শেষ না হওয়া পর্যন্ত অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বিরক্ত করা যাবে না, তার বিরুদ্ধে পুলিশ কোনো পদক্ষেপ নিতে পারবে না, তার বিরুদ্ধে পুলিশ তদন্তও করতে পারবে না, শুধু ঘটনার তদন্ত পুলিশ চালিয়ে নিয়ে যেতে পারবে। এবং এইখানেই বলে দিই, এই মামলাটা প্রথমে কলকাতা হাইকোর্টের অন্য এক বিচারপতি শোনার কথা ছিল। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সেই মামলা থেকে সেই বিচারপতি সরে গিয়েছিলেন এবং তারপর অন্য এক বিচারপতি এই মামলাটা শুনেছিলেন। তৃণমূল কংগ্রেস কিন্তু এখানেও তককে তককে আছে, তারা কিন্তু এই মামলাটা নিয়ে সুপ্রিম কোর্টে চলে যেতে পারে। তারা বলতেই পারে যে কলকাতা হাইকোর্টে যেহেতু প্রাক্তন বিচারপতি কাজ করতেন, সেখানে তার কলিগরা রয়েছেন, তারই কলিগ বর্তমান বিচারপতিরা তাকে নিয়ে মামলা শুনতে পারবেন না, সঠিক বিচার আমরা পাবো না, তাই আমরা চললাম সুপ্রিম কোর্টে। তৃণমূল কংগ্রেসের তরফ থেকে যে দাবি এই মুহূর্তে election commission এর কাছে করা হচ্ছে সেগুলো কি কি? প্রথম দাবি হচ্ছে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিয়ে তৃণমূল কংগ্রেস মামলা করতে চায়, নির্বাচন কমিশন যেন সেই অনুমতি দেয়। দ্বিতীয় দাবি, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ওপরে নির্বাচন কমিশন একটা সম্পূর্ণ ব্যান করুক। অভিজিৎ গঙ্গোপাধ্যায় নির্বাচন কমিশনের গাইডলাইন মেনে কোনো প্রচার, সভা, রোড শো, সাক্ষাৎকার কিচ্ছু করতে পারবেন না নির্বাচনের আগে, কমপ্লিট ব্যান। এবং 3 নম্বর দাবি তৃণমূল কংগ্রেসের হচ্ছে অভিজিৎ গাঙ্গুলি পরবর্তীকালে ভবিষ্যতে এই ধরনের কোনো মন্তব্য করবেন না, এইরকম একটা নিষেধাজ্ঞা নির্বাচন কমিশনের তরফ থেকে জারি করা হোক। এবার দেখুন, এখানে নির্বাচন কমিশন কি শাস্তি দেবে সে তো দেখাই যাবে। সব থেকে মিহি শাস্তি যেটা হতে পারে সেটা হলো একটা ওয়ার্নিং, অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে সতর্ক করে দেওয়া যে আপনি ভবিষ্যতে সতর্ক থাকবেন, এই ধরনের মন্তব্য করবেন না। দ্বিতীয় যেটা মিডিয়াম শাস্তি হতে পারে সেটা হলো একদিন বা দুদিনের জন্য তার প্রচার বন্ধ করে দেওয়া। আর 3 নম্বর যেটা ভয়ঙ্কর শাস্তি হতে পারে সেটা হলো ওই কমপ্লিট ব্যান, তিনি কোনো রকম কিচ্ছু করতে পারবেন না নির্বাচনের আগে।
আবারও বলি, এর মধ্যে যে কোনো শাস্তি যদি অভিজিৎ গঙ্গোপাধ্যায় পান, তাহলে ক্ষতি একমাত্র তার নিজের এবং তার দলের। যাদের তিনি এত সমালোচনা করছেন, তৃণমূল কংগ্রেস শাসক দল, তাদের কিন্তু এতে সুবিধাই হবে। বলা যেতে পারে অভিজিৎ গঙ্গোপাধ্যায় রীতিমতো একটা বল তুলে দিয়েছেন তৃণমূল কংগ্রেসের হাতে একেবারে, এবং তৃণমূল কংগ্রেস এটাকে ব্যবহার করবেই করবে এবং এতে একমাত্র ক্ষতি হবে অভিজিৎ গাঙ্গুলির। আপনাদের নিশ্চয়ই মনে আছে, এর আগের বার নির্বাচনের প্রচারে এসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিদি ও দিদি বলে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছিলেন এবং এই সব কিছুর একটা প্রভাব যে ভোট ব্যাংকের ওপর পড়েছিল, বিশেষ করে মহিলা ভোট ব্যাংকের ওপরে, সেটা কিন্তু অস্বীকার করার কোনো জায়গা নেই, এমনকি বিজেপি পর্যন্ত সেটা অস্বীকার করে না। এবং তারপর থেকে আপনি দেখবেন এই যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বারবার প্রচারে আসছেন পশ্চিমবঙ্গে এবারের নির্বাচনে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যিনি আমাদের দেশের অন্যতম বিজ্ঞ একজন রাজনীতিবিদ, তিনি কিন্তু এই ধরনের কোনো আক্রমণ আর করেন না, করেননি। তিনিও খুব ভালো করেই জানেন যে তৃণমূল কংগ্রেস একাধিক অস্ত্র তাদের হাতে তুলে দিয়েছে। দুর্নীতি, সন্দেশখালি, পার্থ চ্যাটার্জি, জ্যোতিপ্রিয় মল্লিক, নানা রকম ইস্যু রয়েছে, সেগুলো নিয়ে তিনি আক্রমণ শানাচ্ছেন। কিন্তু তিনি কিন্তু ওই মুখ্যমন্ত্রীকে আক্রমণ করা, পার্সোনাল অ্যাটাক করা, মহিলা অ্যাঙ্গেল থেকে অ্যাটাক করা, এগুলো থেকে সম্পূর্ণ বিরত থেকেছেন, কারণ তারাও জানেন যে এর ফলাফলটা খুব ভালো হয় না। He is wise enough to change his strategy, এবং তিনি সেইভাবেই কিন্তু তার স্ট্র্যাটেজি বদলে আক্রমণ করছেন। এটা কিন্তু একজন বড় নেতা, একজন ভালো নেতার লক্ষণ। অভিজিৎ গঙ্গোপাধ্যায় 60 বছরের কোঠায় এসে রাজনীতিতে এসেছেন ঠিকই, কিন্তু তাকে মনে রাখতে হবে তিনি কিন্তু 6th standard থেকে তার এই রাজনীতির পড়াশোনাটা শুরু করছেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায় রাজনীতিতে এসেই শুভেন্দু অধিকারী বা দিলীপ ঘোষ এখনো পর্যন্ত হয়ে যাননি, তিনি পরিপক্ক রাজনীতিবিদ এখনো পর্যন্ত নন এবং কোথায় কোনটা বলতে হবে, কোনটা বললে তার কতটা প্রভাব পড়তে পারে সেটা বোঝার মতো রাজনৈতিক বুদ্ধি কিন্তু তার এখনো পর্যন্ত হয়নি। বিশেষ করে গ্রাম বাংলার মানুষ, গ্রাম বাংলার মহিলা কতটা তারা নেবেন, কোন কথা বললে আপনি পার পেয়ে যাবেন, কতটা পর্যন্ত বললে তারা মেনে নেবেন এবং কোনটা বললে আপনি পার পাবেন না, কোনটা মাত্রাতিরিক্ত হয়ে যাবে, যেখান থেকে ফিরে আসাটা চাপ হবে, এই জিনিসগুলো কিন্তু এখনো পর্যন্ত তাকে শিখতে হবে। At the end of the day আপনি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই বক্তব্যকে সমর্থন করতে পারেন, আপনি ডিফেন্ড করতে পারেন, আবার আপনি এর সমালোচনাও করতে পারেন, আবার আপনি বলতে পারেন না বললেই ভালো হতো, এই ফাঁদে তিনি না পা দিলেই ভালো হতো। কিন্তু যাই হোক না কেন, at the end of the day এর প্রভাব কি দেখতে পাওয়া যাবে? এর প্রভাব দেখতে পাওয়া যাবে। এখন দেখার বিষয় হচ্ছে যে এর প্রভাবটা একদিক দিয়ে দেখা যায় না দুদিক দিয়ে, শুধুমাত্র নির্বাচন কমিশনের তরফ থেকে প্রভাব পড়ে নাকি ব্যালট বক্সেও প্রভাব পড়ে, নাকি কোনো দিকেই প্রভাব পড়ে না, এটাই এখন দেখার বিষয়। আজকের পর্ব এখানে শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্ট করে। পরের দিন আবার দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।